এই জুলাইটা তীব্র হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ যে তারা স- বিগত সতেরো বছর বা স- পনেরো বছর তারা যেই নির্যাতনের একটা পরাকাষ্ঠা চালিয়েছিল, তার জনগণের প্রতি যে তাদের কোনো মায়া নেই, এই বিষয়টার কারণেই তারা হচ্ছে ওই যে নির্বিচার হত্যাকাণ্ডগুলো করতে পেরেছিল। আন্দোলনের সময়ে তখন উম, হচ্ছে আমি যে বিষয়টা আসলে আমার চোখে মনে হচ্ছিল, অনেকগুলো বিষয় ছিল। আ একটা বিষয় আ সেটা হচ্ছে যে কড়া রোদ পড়ছে, হ্যাঁ, দুপুরবেলা একদম মানে আমার ওই মুহূর্তটাও তখন অনেক বেশি গরমও পড়ছিল। তখন হচ্ছে ভাইদের মধ্যে ওইখানে যারা আন্দোলন করে, ভাই বোনদের মধ্যে আমাদের, তাদের যে ওই যে তারা সেই মুহূর্তে স্লোগান দিচ্ছে কড়া রোদের মধ্যে একদম মানে রোদে পুরো, মানে তাদের হচ্ছে কোনো বাধাই তাদের কাছে বাধা মনে হচ্ছিল না। আন্দোলনের ভিতরে বিভিন্ন ইনফর্মার, হুম, তারা হচ্ছে আন্দোলনের তথ্যগুলা প্রোভাইড করতো। তারা হচ্ছে আমরা, আমরা কি করি বা না করি আমাদের আন্দোলনের ভিতরের যেই বিষয়গুলা, আ যেমন আমি, আমি য- আমি যখন হচ্ছে পানি দিচ্ছিলাম সবার কাছে, আমি স্লোগান দিচ্ছিলাম, এটা তাদের পছন্দ হয়নি। তখন এই ইনফরমেশনগুলো তারা প্রোভাইড করতো এবং তারা বিভিন্নভাবে আ- আন্দোলনটাকে বানচাল করার জন্য তারা ভিতরে আ থাকতো আর কি। ইনফর্মার, এটা আমরা পরে জানতে পারছি আর কি, আমি পরবর্তীতে থানায় গিয়ে তারপর জানতে পারছি আর কি। তো এই বিষয়গুলো আসলে কষ্টকর ছিল আর কি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মেটানিউজ নিবেদিত জুলাই আন্দোলনের স্মৃতিচারণা নিয়ে Eye News বিডির বিশেষ আয়োজন লাল জুলাইয়ের দিনগুলোতে আমি জুয়েল আজম আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনাদের কি মনে আছে যখন জুলাই আন্দোলন তীব্র ছিল, ঠিক সে সময় আদালত প্রাঙ্গণে পুলিশ একজন কিশোরকে নিয়ে যাচ্ছিল। ঠিক সেই সময় কিশোর গায়ে ছিল বাংলাদেশের ছত্রিশ নাম্বার জার্সি এবং তার বুকে ছিল দেশের প্রতি গভীর ভালোবাসা, চোখে ছিল ফ্যাসিজমের প্রতি ঘৃণার বহিঃপ্রকাশ। তিনি আজ তিনি হচ্ছেন হাসনাতুল ইসলাম ফায়াজ, যিনি আজকে আমাদের লাল জুলাইয়ের দিনগুলি বিশেষ অতিথি হিসেবে আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে যখন জুলাই আন্দোলন শুরু হলো, কিভাবে এই আন্দোলনে যুক্ত হলেন? আমরা ঠিক শুরুটা জানতে চাই আপনার।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমি ভালো আছি, কিন্তু আমি যদি জুলাইয়ের পার্সপেক্টিভে কথা বলি তাহলে আমাদের আহতরা এখনও পূর্ণাঙ্গ চিকিৎসা পায়নি, অনেক আহত, সেক্ষেত্রে তারা আ পূর্ণাঙ্গ ভালো নেই। জুলাইয়ের প্রথমে হুম, মূলত আমার আন্দোলনে যুক্ত হওয়ার যে বিষয়টা, আ সেটা ছিল ষোলোই জুলাই। ষোলোই জুলাই রাতে যখন আমরা, আমি আর কি নিউজ স্ক্রল করছিলাম আমার, তখন দেখছিলাম আবু সাইদ ভাইয়ের যে শাহাদাতের যে ভিডিওটা, আ ওইটা আসলে আমাদেরকে তখন অনেক বেশি মানে মনকে অনেক বেশি নাড়া দিয়েছিল। মন নাড়া দেওয়ারই স্বাভাবিক, স্বাভাবিকতায় মন নাড়া দেওয়ারই কথা যে একটি দাবি আদায় করতে গিয়ে, একটি যৌক্তিক দাবি আদায় করতে গিয়ে কিভাবে আ বুক পেতে দিয়ে গুলির সামনে সে শহীদ হয়ে গিয়েছিল। এবং সে একই দিনে আরও উনি সহ মোট ছয় জন শাহাদাতের যে নজরানা পেশ করেছিল বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, সেই মুহূর্তে আমাদেরকে ওই ওই যে ওই কাহিনীগুলো বা ওই বিষয়গুলো আমাদেরকে অনেক বেশি নাড়া দিয়েছিল। কারণ আমাদের এসএসসি পরীক্ষা শেষ হয়েছিল। এই আর কি, ওইখান থেকে মূলত জুলাইয়ে অংশগ্রহণ করার আমরা প্ল্যান, ওইখান থেকে আমাদের বন্ধু ভাইরা সবাই মিলে একসাথে আমরা জুলাইতে অংশগ্রহণ করার প্ল্যান করি।
আমরা যখন দেখলাম আন্দোলন চলছে, ঠিক সে সময় অনেকে ছোট ছোট চিরকুট লিখে ঘর থেকে বাইর হয়ে যেত, আন্দোলনে যেত কিংবা বাবা মার কাছে বিদায় নিয়ে যেত। ঠিক ওই মুহূর্তগুলো কেমন ছিল আপনার কাছে?
ও ওই মুহূর্তগুলো আসলে ছিল মূলত জুলাই স্পিরিট আর কি। জুলাই স্পিরিট বলতে অন্যায়ের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে যে স্পিরিট আমাদের মধ্যে ছিল বাংলাদেশের আপামর জনগণের ভিতর, বিশেষ করে ছাত্র সমাজ, তাদের সেই স্পিরিট থেকে তারা মূলত আর এই কাজগুলো করতে পারছিল আর কি, আমার যেটা মনে হয় পেরেছিল। সেটা হচ্ছে তারা অন্যায়ের বিরুদ্ধে যে আপোষহীন, সেটাই আর কি তাদের এই সকল কাজকম কার্যক্রমগুলো এটাই তা প্রমাণিত করে।
জুলাই আন্দোলন যখন শুরু হয়েছিল, ঠিক সে সময় শুরুতে আন্দোলনের গতি ছিল একরকম, boisommo birodhi কোটা সংস্কার আন্দোলন। ঠিক পরবর্তীতে আন্দোলন তীব্র হতে থাকে, পুলিশের সংখ্যা বাড়াতে থাকে, গুলি করতে থাকে, প্রশাসন হাসিনার যে ফ্যাসিজম ছিল সেটাও তীব্র হতে থাকে। এই আন্দোলনের গতিটা আপনার চোখে কেমন দেখা গিয়েছিল শুরুতে?
আন্দোলনের গতি আমি আসলে ষোলো তারিখে আর কি, আমরা ষোলো তারিখের পরে ষোলো তারিখ থেকে আমরা আন্দোলন যুক্ত হই। তো আন্দোলনে যুক্ত হওয়ার পর তো আমার আমাদের ওইখানে আমরা যতটুকু দেখেছি বা শুনেছি পুরা পার সব সব এরিয়া বিবেচনা করে এখানে আসলে নির্বিচারে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। তো এই জুলাইটা তীব্র হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ যে তারা বিগত সতেরো বছর বা পনেরো বছর তারা যেই নির্যাতনের একটা পরাকাষ্ঠা চালিয়েছিল, তার জনগণের প্রতি যে তাদের কোনো মায়া নেই, এই বিষয়টার কারণেই তারা হচ্ছে ওই যে নির্বিচার হত্যাকাণ্ডগুলো করতে পেরেছিল। এবং এই হত্যাকাণ্ডগুলো করার কারণেই তাদের আমাদের মনে আর কি তাদের বিগত সময়ের যে দোষ ত্রুটিগুলো সেগুলো আরও তীব্রতর হয়েছিল। পাশাপাশি আমাদের চোখের সামনে যে ভাইরা শাহাদাত বরণ করেছিল, তাদের এই বিষয়গুলো আর কি আমাদেরকে কষ্ট দিয়েছিল অনেক, এবং আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে লড়তে সাহস যোগাতে আমাদেরকে অনেক বেশি সহযোগিতা করেছে। আর এই জন্যই মূলত পুরো বাংলাদেশে, বাংলাদেশ পেরিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডল তাদের এই যে জুলাই আন্দোলন, এটা হচ্ছে অনেক বেশি তীব্রতর হয়েছিল।
যখন আপনি আন্দোলনে নামছিলেন, রাজপথে ছিলেন, ঠিক সেই সময় আপনার চোখের সামনে এমন কোনো ঘটনা ঘটেছে কি যা এখনো আপনাকে খুবই ভাবায়?
আন্দোলনের সময়ে তখন হচ্ছে আমি যে বিষয়টা আসলে আমার চোখে মনে হচ্ছিল অনেকগুলো বিষয় ছিল।
আ একটা বিষয় আ সেটা হচ্ছে যে কড়া রোদ পড়ছে, হ্যাঁ? দুপুরবেলা একদম মানে আমার ওই মুহূর্তটাও তখন অনেক বেশি গরমও পড়ছিল। তখন হচ্ছে ভাইদের মধ্যে ওইখানে যারা আন্দোলন করে, ভাই-বোনদের মধ্যে আমাদের, তাদের যে ওই যে তারা সেই মুহূর্তে স্লোগান দিচ্ছে কড়া রোদের মধ্যে একদম মানে রোদে পুরো মানে তাদের হচ্ছে কোনো বাধাই তাদের কাছে বাধা মনে হচ্ছিল না। এই বিষয়টা আসলে আ সব ক্ষেত্রে আমরা দেখতে পাই না। সেটা একটু এটা হচ্ছে এক্সেপশনাল একটা বিষয়। পাশাপাশি হচ্ছে আমরা তখন দেখেছিলাম কয়েকটা স্পট আমরা যেখানে ছিলাম, হ্যাঁ? এই অঞ্চল আমরা দেখেছি হচ্ছে আমাদের একজন ভাই শহীদ হয়েছিল প্রথম যেদিন আমরা সতেরো তারিখ দেখেছিলাম। ভাই শহীদ হওয়ার পর হুম, তার হচ্ছে তিনি হচ্ছে এক জায়গায় শহীদ হয়েছিলেন। তাকে দেখি নাই কিন্তু তার শার্টটা নিয়ে আরকি সবাইকে দেখাচ্ছিল একজন। তার তার শার্টে রক্ত, রক্তাক্ত শার্ট এবং ভিতরে হচ্ছে তার গুলি ঢুকেছিল। তো ওইটা ছিল আসলে কখনো এরকম দৃশ্য কখনো আমি দেখি নাই। হ্যাঁ? একজন মানুষ এভাবে মারা গিয়ে গিয়েছে গুলির সামনে। তো ওইটা ছিল আসলে একটা অন্যরকম বিষয় ছিল। এবং সেদিন কিন্তু এরপরে আবার অনেকেই আ শহীদ হয়েছিল সেদিন। যেটা তো চলতেই ছিল এক নাগাড়। তারপর আরেকটা বিষয় ছিল হচ্ছে আমাদের আ আন্দোলনের ভিতরে বিভিন্ন ইনফর্মার। হুম? তারা হচ্ছে আন্দোলনের তথ্যগুলা প্রোভাইড করত। তারা হচ্ছে আমরা আমরা কি করি বা না করি আমাদের আন্দোলনের ভিতরের যেই বিষয়গুলা, আ যেমন আমি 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 যখন হচ্ছে পানি দিচ্ছিলাম সবার কাছে, আমি স্লোগান দিচ্ছিলাম, এটা তাদের পছন্দ হয়নি। তখন এই ইনফরমেশনগুলো তারা প্রোভাইড করতো এবং তারা বিভিন্নভাবে আ- আন্দোলনটাকে বানচাল করার জন্য তারা ভিতরে আ থাকতো আরকি। ইনফর্মার এটা আমরা পরে জানতে পারছি আরকি আমি। পরবর্তীতে থানায় গিয়ে তারপর জানতে পারছি আরকি। তো এই বিষয়গুলো আসলে কষ্টকর ছিল আরকি বা এক্সেপশনাল ছিল অন্য যেকোনো বিষয় থেকে।